নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পথের পথিকের চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কাজ শুরু করেছি সকাল থেকে, প্রায় 10টা 11টা দিয়ে কাজ শুরু করেছি, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, এখনও কাজ শেষ হয়নি। আজকে বোধহয় রাত হয়ে যাবে। একটা পার্সেল ছিল ওখানে দিয়েছে, আর একটা পার্সেল বোনকে আগে থেকে ফোন করে দিয়েছিলাম, বোন একটু এগিয়ে এসছে। এই ভিতরে যাবো না বলছিলাম, বোন বলছে ঠিক আছে আমি এগিয়ে যাচ্ছি, নাহলে আমাকে ওই ভিতরের রাস্তায় আবার যেতে হতো। ডান দিকে যে ইটের রাস্তাটা দেখলেন, ওই রাস্তায় বোনের বাড়ি। বোন একটু এগিয়ে এসছে, আমার খুব তাড়াতাড়ি হয়েছে, নাহলে আরো দেরি হয়ে যাবে। রাত হয়ে যাচ্ছিলো বলে নাহলে আগে বাড়িতে গিয়ে দিয়ে আসতাম। বোনের পার্সেলটা দিয়ে, আর একটা সামনে ওপেন বক্স পার্সেল আছে, ওইটা তো পেমেন্ট করা আছে, ওই পার্সেলটা দিয়ে যাব। সামনে বেশি পার্সেল নেই, 4-5টা পার্সেলই আছে, ওইটা দিয়ে বাড়ি চলে যাবো। এই দেখুন, উনি জানে যে আমাদের কাছে খুচরোর সমস্যা হয়, ওই জন্য 500 টাকার নোট এনেছে, তাতে 50 টাকাও এনেছে সঙ্গে। ওনার পার্সেলটা ওই 252 টাকা দাম হয়েছিল, উনি 552 টাকা দিয়েছে যাতে আমি 300 টাকা ফেরত দিতে পারি। এরকম কাস্টমার হলে আমাদের পার্সেল দিতে সত্যি কোনোদিন টাইম লাগবে না। আবার অনেক কাস্টমার আছে 203 টাকা পার্সেল হলে 500 টাকা নোট ধরিয়ে দেয়, যদি বলি যে 3 টাকা খুচরো দেন, তখন বলে নেই, তাহলে আমাকে হয় 3 টাকাটা ছাড়তে হবে, কেননা উনি তো আর আমার জন্য 97 টাকা ছেড়ে দেবেন না, আর নাহলে ওই 3 টাকাটা আমাকে ওই অফিসে আমার নিজের থেকে নিয়ে টাকাটা দিতে হবে। এখানে কাজটা আপনার সব কাস্টমার কাছে আপনি ভালো পাবেন না, কেননা সব কাস্টমার সমান হয় না। সব কাস্টমার যদি সমান হতো তাহলে এই কাজে এত কষ্ট হতো না। আর কষ্টের কথা যদি বলি, আমি কন্টিনিউ 6 ঘন্টা গাড়ি চালিয়েছি, পার্সেল দেওয়ার জন্য দাঁড়িয়েছি, কোথাও আর নেমেছি, কোথাও আর নামিনি, পার্সেল দিয়েছি। অনেকে বলে যে তোমাদের কাজে তো কোনো কষ্ট নেই, খালি বাইক চালানো। খালি বাইক চালানো না, এখানে আপনাকে সব পার্সেলগুলোকে ঠিকঠাকভাবে নিয়ে যেতে হয়। এই যেমন পার্সেলটা বের করছি, এতে কাঁচের গ্লাস আছে, উপর থেকে দেখলে বুঝতে পারবেন এখানে লেখা আছে কাঁচের জিনিস ভেঙে যাতে না যায় সেই জন্য সতর্কবার্তা দেওয়া আছে। 6 ঘন্টা কন্টিনিউ বসে আছি, দেড় কেজি ওজনের হেলমেট পরে আছি, সামনে মোবাইলটা রেখেছি, ওটা আমি রাখি, সবাই তো রাখে না। 1.5 কেজি ওজনের হেলমেট প্লাস 200-250 গ্রামের যদিও মোবাইল ধরি, সামনে ওইটা আমার মাথায়, মাস্ক পরে আছি ডাস্ট থেকে বাঁচার জন্য, কানে হেডফোন আছে। আপনি যদি কন্টিনিউ হেডফোন ব্যবহার করেন দেখবেন কান ব্যথা হয়ে যায়। আর আমরা 6 ঘন্টা কানে হেডফোন লাগিয়ে আছি, মাস্কের উপর দিয়ে কন্টিনিউ কাস্টমারদের সঙ্গে বক বক করছি, কোথায় নেবেন, কি করবেন, কেউ বা ঘুরিয়ে ঘুরিয়ে ফোন করছে দাদা তাড়াতাড়ি আসুন, আমি এখানে চলে এসেছি। কাস্টমারের আগে থেকে ফোন করলেও এরকম হয়েছে যে আমি এখানে নেবো, তারপর যখন ওখান থেকে ফোন করছি দাদা আমি তো কাজে বেরিয়ে এসেছি এখানে আসুন। এইভাবে আমাদের ছুটতে হয়। কাঁচের গ্লাসে কীভাবে প্যাকিং করেছে দেখুন, যদি ভুলভাল প্যাকিং হয় তাহলে সেলারের লস চলে যাবে। ওপেন বক্স যেহেতু দিয়েছে কোম্পানি, তাহলে ওটা তো ওপেন বক্স ফেল হবে, সেলার কোনো টাকাও পাবে না, আর ভাঙা জিনিসটা সেলারকে নিতে হবে, ওই জন্য খুব ভালো করে দিয়েছে।
ওপেন বক্স করছি, ওপেন বক্স করে দাদাকে দেখাবো সব ঠিকঠাক আছে কিনা। আমাকে সিল প্যাকের ছবি তুলতে পারেনি। ওপেন বক্সে অনেক রকম ভাগ হয়, যেমন ধরুন মোবাইলের ক্ষেত্রে হলে আগে সিল আছে কিনা সেটা চেক করতে হলে, তারপরে মোবাইলটা কি কালারের, কত র্যাম, কত রম, কি মডেল, ওটা যদি পাস হয় তারপরে আপনি সিল কাটতে পারবেন। আগে যদি আপনি সিল কেটে দেন তাহলে ওটা পুরো ব্লেম আপনার উপরে আসবে, যদি ভিতরে কিছু না থাকে বা যদি কোনো সমস্যা হয়। দেখছেন 6টা গ্লাস, কি পাতলা গ্লাস, মানে একটু সমস্যা হলেই ভেঙে যাবে। সেলার সেভাবেই প্রিপেয়ার হয়ে পাঠিয়েছে। দাদাকে বলছিলাম যে তুমি সবগুলো দেখে নাও, কোনো অসুবিধা আছে কিনা। না, এখন ওপেন বক্সে প্রচুর সমস্যা হচ্ছে। অনেক deliveryboy আছে যারা বুঝিয়ে বাজিয়ে কাস্টমারকে দিয়ে দিচ্ছে যে আপনি নিয়ে নিন, রিটার্ন হয়ে যাবে। কাস্টমার আগের মতোই ভাবে যে আগে তো পার্সেল ভাঙা হলে বা কিছু হলে রিটার্ন হতো, কিন্তু ওপেন বক্সে এখন আর ওটা হয় না। যেহেতু আপনার কোম্পানি বলছে এখন দেখে নিতে, তাহলে আপনি পরে রিটার্ন করবেন কেন? কাস্টমার একটা হয়েছিল যে বড় গাড়ি এসে বুঝিয়ে বাজিয়ে একটা উইস মাস্টার দিয়ে চলে গেছে, রিটার্নটা আমার কাছে এসছে, বড় পাকা ছিল বলে বড় গাড়িতে গেছিলো। আমি তো রিটার্ন নিইনি। তখন বললো যে উনি তো আমাকে এইভাবে বোঝালেন, আপনি কেন নিচ্ছেন না? আমাকে অনেক জোরজার করা হয়েছিল। রিটার্নের ক্ষেত্রে আমাদের সঙ্গে কাস্টমারদের সঙ্গে আমাদের বেশি ঝামেলা হয়। কাস্টমার বলতে চাই যে নিয়ে যান, কোনো অসুবিধা হলে আমি দেখে নেবো, এই করবো সেই করবো, কিন্তু আমার টাকাটা কেটে গেলে আমার স্যালারি থেকে, এখানে আমি আপনাদের আগেই বলেছি যে কাজ ভুলভাল হলে এখানে ক্ষমা শুধুমাত্র টাকা দিয়ে। আপনি যদি ভুলভাল রিটার্ন নিয়ে যান বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে টাকাটা আপনাকেই দিতে হবে। ওই জন্য রিটার্নে কাস্টমাররা খুব জোরজার করে আমাদের। আমরা কাস্টমারদের বুঝিয়ে বলি যে আপনি কাস্টমার কেয়ারের কথা বলুন, যদি কাস্টমার কেয়ার থেকে সব কিছু ঠিকঠাক হয়ে যায় আমাদের নিতেও কোনো অসুবিধা নেই। আবার এটাও বলি যে দেখুন আপনার, আমি তো 100% চাইবো আপনার রিটার্নটা নিতে, আপনি যদি রিটার্নটা না নিই আমার একটা পেন্ডিংও বেড়ে যাবে, উপরন্তু আমি এই রিটার্নের জন্য কোনো টাকাও পাবো না। ওই জন্য আমি চেষ্টা করবো নেওয়ার, কিন্তু যদি আমার সিস্টেমের বাইরে হয় আমি নিতে পারবো না। এভাবে বুঝিয়ে বাজিয়ে দিয়ে আসি। হসপিটালে ম্যাডামের পার্সেল ছিল, অনেকক্ষণ ফোন করছি, ফোনেই পাচ্ছি না, হয়তো কোনো রুগী এসছে ওই জন্য ব্যস্ত আছে। এদিকে বলছিলাম নিতে, এদিকে বলছে আমার কাছে তো ওটিপি নেই, আর উনি ফোনও ধরছে না। অনেকক্ষণ ফোন করার পরে ধরলো, বললো যে আমি আসছি, ওপেন বক্স আছে আমি দেখে নেবো। বলছি ঠিক আছে আসুন। এটা জামা ছিল, জামা চুড়িদার ছিল, ম্যাডামের চুড়িদার দেবো। ম্যাডামের চুড়িদারটা দেওয়া আজকে এটা শেষ কাজ। আজকের অনেক পার্সেল দিয়েছি কিন্তু অনেক ভিডিও করতে পারিনি, এত চাপ ছিল। ভিডিও করলে কি বলুন তো আপনার মাইন্ড কনসেন্ট অন্যরকম হয়ে যায়, আর আমাদের সবসময় মাইন্ড কনসেন্ট রাখতে হবে যে কার পরে কাকে পার্সেল দেবো, কাকে 10 মিনিট আগে ফোন করতে হবে, কাকে 20 মিনিট আগে ফোন করতে হবে, কার বাড়ির সামনে গিয়ে ফোন করতে হবে। আবার আমাদের এখানে একটা ঘাট আছে, ঘাটেই বলেছি আগে কাস্টমারদের যদি আধ ঘন্টা 40 মিনিট আগে যদি না ফোন করি তাহলে আমাকেই আধ ঘন্টা 40 মিনিট বসতে হবে। ওই জন্য তার উপরে এইসব ভাবতে ভাবতে যদি কেউ ক্যাশ দেয় তাকে ঠিকভাবে রিটার্ন করতে হবে। আমার সঙ্গে নতুন এরকম হয়েছে, সব কাজ শেষ করে আসার পরে সন্ধ্যাবেলা যখন টাকার হিসাব করবো 100-200 টাকা কম, মানে কাউকে হয়তো 230 টাকা দেওয়ার কথা, তাকে 330 টাকা দিয়ে চলে এসেছে। মানে তখন প্রেশারটা নতুন কাজ করলে যেমন এখন আমি ফ্রি মাইন্ডে কাজ করতে পারছি, তখন করতে পারতাম না। মানে কে পার্সেল ধরছে না, কে নেবে না বলছে, কে ক্যান্সেল করে দিচ্ছে না, প্রচুর রকমের সমস্যা। যদি কাস্টমার ফোন না ধরে কাস্টমারের লোকেশানে গিয়ে আপডেট দিতে হবে, যে লোকেশানে আগে উনি পার্সেল নিয়েছিল সেই লোকেশান। হয়তোবা এগিয়ে যাচ্ছি, লোকেশান চিনি না, আবার পিছিয়ে এসে আপডেট দিয়েছি, এরকম হয়েছে। এখন যেমন আমি প্রতিদিন 90 থেকে 95 বা 100 কিলোমিটারের মধ্যে গাড়ি চালাই, আগে এই একই রুটে আমি কাজ করতাম 150, 160 কিলোমিটার গাড়ি চালাতাম। মানে ওই একই জায়গায় পার্সেল দিতে যেতাম দুবার চারবার, একই রাস্তায় ঘুরতাম। এখন জেনে গেছি, এখন আর অতটা ঘুরতে হয় না, এক ধার থেকে সবাইকে দিয়ে যাই। তারপর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। বাড়ির পথে চলে এসেছি, বাড়ি ঢুকবো, স্নান খাওয়া দাওয়া করবো, তারপরে ঘরে কিছু কাজ আছে। একদিন আমি আপনাদের দেখাবো যে আমার বাড়িতে কি কি কাজ থাকে। বাড়িতে কাজ বলতে কোনো কাস্টমার ধরুন অনলাইনে পেমেন্ট করেছে, আমি নিজের অ্যাকাউন্টে নিয়েছি, সেইগুলো ই কার্ডে পেমেন্ট করা। কেননা আমাদের অফিসে যে অনলাইন দেবে, অনলাইনে ডাইরেক্ট কিউআর কোড আছে কোম্পানি Flipkart এ, সেখানে পেমেন্ট করতে হয়। ধরুন কেউ নেই, তার বাড়িতে পার্সেলটা দিয়েছি, সে আমার অ্যাকাউন্টে পাঠিয়েছে, ওইগুলো তাহলে নাহলে আমাকে সকালবেলা ক্যাশ তুলে অফিসে জমা দিতে হবে। কাস্টমার ক্যাশে যদি আপডেট দিই তাহলে অফিসে ক্যাশ দিতে হবে, কাস্টমারকে যদি অনলাইনে আপডেট দিই তাহলে অনলাইনে টাকাগুলো অফিসে নেয় না, ওটা ক্যাশ করে দিতে হবে যদি আপনি ক্যাশে আপডেট দিয়ে দেন। ঘরে চলে এসেছি, সন্ধে সন্ধে ভাব, সন্ধে দেওয়া শুরু হয়েছে। প্রথমে গিয়ে সুইটি আমার ভাইজির সাথে একটু খেলা করব। শত কষ্টের মাঝে এসে ঘরে একটা বাচ্চা মেয়ে থাকলে বা ছেলে থাকলে আপনার ওখানে মনটা শান্ত হয়ে যাবে, আপনি তার সঙ্গে একটু খেলা করলেন, এই করলেন। দেখুন সন্ধে দিয়ে প্রণাম করছে, খুব সংস্কার, প্রচুর সংস্কার ভরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে একটা কমেন্ট করে জানাবেন কি অসুবিধা হচ্ছে ভিডিওর মধ্যে। ওর প্রণাম করার পরে আমি বলছিলাম কি রে, সন্ধে দিয়ে গুরুজনদের প্রণাম করতে হয় না? দেখুন ফোনটা আগে নিয়ে নিচ্ছে, হ্যাঁ ফোনটা ছাড়বে না, ওর মার ফোন। তো বলতেই বলতেই ও শুরু করে দিয়েছে প্রণাম করার জন্য, মার মুখের দিকে তাকিয়ে প্রণাম করছে। আমি বলছি ঠিক আছে, দুহাত ভরে আশীর্বাদ দিয়ে বলছি খুব বড় হও, জীবনে খুব উন্নতি করো।